আমাদের নাটোর সদর থানার রেলওয়ে স্টেশন এলাকায় আমাদের যে টহল টিম সেটা ডিউটি করার সময় তার কাছে আমাদের একটা সংবাদ আসে, গোপন তথ্যের মাধ্যমে এসে জানতে পারে ওইখানে কয়েকজন লোক চোরাই মোটরসাইকেল বিক্রির জন্য এসেছে। তো টহল টিম যখন ওখানে ছিল তারা তাদেরকে হেফাজতে নেয় এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে, জিজ্ঞাসাবাদ করার এক পর্যায়ে তারা বলে যে এটা তাদের চোরাই মোটরসাইকেল, তিনজন চোর সহ। পরবর্তীতে যখন জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে এটা তারা আমাদেরকে জানায় পুঠিয়া থেকে, রাজশাহী জেলার পুঠিয়া থানা থেকে মোটরসাইকেলগুলো তারা চুরি করে নিয়ে আসে। তিনজন সহ একটা মোটরসাইকেল আমরা আমাদের হেফাজতে নেই। দুজনের বাড়ি হচ্ছে রাজশাহীর পুঠিয়া, একজনের বাড়ি আমাদের নাটোরের ছাতনি ইউনিয়নের। পরবর্তীতে যাচাই বাছাই করে আমরা তার বিরুদ্ধে মামলা হয় তিনজনের বিরুদ্ধে এবং একটা মোটরসাইকেল জব্দ হয়। আর আমাদের আরও একটা অভিযোগ ছিল আমাদের নাটোর সদর থানার দিঘাপতিয়া ইউনিয়নের শিবদুর গ্রামের বাড়ির গ্রিল কেটে একটা মোটরসাইকেল চুরি। পরবর্তীতে ওইটা নিয়েও আমাদের তদন্ত কার্যক্রম শুরু হয় এবং সেই তদন্তের ফলাফল হিসেবে আমরা একটা ওয়ার্কশপ থেকে মোটরসাইকেলটা জব্দ করতে সক্ষম হয় এবং বিভিন্ন পার্ট আলাদা আলাদা করে কাটা এবং চারজন আসামি গ্রেফতার করতে সক্ষম হয়। এই পাটা কাট কাট যে অংশগুলো ছিল তার সাথে আমরা আরো একটা চোরাই মোটরসাইকেল ওই ওয়ার্কশপ থেকে জব্দ করি। দুটা চোরাই মোটরসাইকেল উদ্ধার হয় এবং চারজন আসামি এক্ষেত্রে গ্রেফতার হয়। এই মামলা দুটো মামলায় আমাদের রেকর্ড হয়েছে এবং টোটাল 7জন আসামি গ্রেফতার হয়েছে। আমাদের এর সাথে আরো অন্য কোনো চক্র জড়িত আছে কিনা এবং এই টোটাল চক্রটা কিভাবে কোন কোন জেলা থেকে তাদের কি পরিচয়, এগুলো সব আমরা যাচাই বাছাই করে পরবর্তী আইনগত যে ব্যবস্থা রয়েছে সেগুলো আমরা অগ্রসর হচ্ছি।
রেকর্ড হইতে ক্যামেরা রেকর্ডে আছে, বুঝেন না?
চেহারা তো সুন্দর আছে।
তোমার কি মনে হয় চোরের চেহারা খারাপ হবি? চোরও মানুষের মতো দেখা যায়।
এমপি প্রার্থী নাকি ভাই?
না, আমি আছি এর সাথে।